Amino অ্যাসিডের শ্রেণীবিন্যাস। আমরা আগের ভিডিওটাতে Amino Acid নিয়ে আলোচনা করে এসেছি। Amino অ্যাসিডের একটা আর গ্রুপ থাকে এবং বিভিন্ন Amino অ্যাসিডের ভিন্নতার মেইন কারণ হচ্ছে এই আর গ্রুপটা। তার মানে Amino অ্যাসিডের শ্রেণীবিন্যাসের প্রধান ভিত্তি হচ্ছে তার আর গ্রুপ বা সাইড চেইন। এই সাইড চেইনের রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে আমরা Amino অ্যাসিডের শ্রেণীবিন্যাস দেখব। সাইড চেইন কিরকম তার পাঁচটি শ্রেণীবিন্যাস হতে পারে। যেমন একটা হতে পারে অপোলার। অপোলার বলতে আমরা কি বুঝি? অপোলার মানে হচ্ছে যা পানির সাথে ইন্টারেক্ট বা পানির সাথে সম্পর্ক করতে ভালোবাসে না, সেটা হচ্ছে অপোলার। যেমন হাইড্রোজেন, সিএইচ থ্রি, তারপর সিএইচ সিএইচ থ্রি, এই গ্রুপগুলো তোমরা জানো, এই সবগুলো গ্রুপ দেখেই মনে হচ্ছে এরা হচ্ছে অ্যালকেন বা অ্যালকাইল গ্রুপ। এই অ্যালকাইল গ্রুপগুলো হয়ে থাকে অপোলার। তাহলে যে সকল Amino অ্যাসিডের আর গ্রুপ বা সাইড চেনে এই জিনিসগুলো থাকবে তারা হচ্ছে অপোলার। আমি সবগুলো লিখিনি, এখানে কয়েকটা মাত্র এক্সাম্পল দেখানো হয়েছে, বাকিগুলোর লিস্ট তোমরা অবশ্যই পাঠ্য বইতে পেয়ে যাবে। আরেক ধরনের Amino Acid আছে যারা হচ্ছে অ্যারোমেটিক। নাম শুনেই বুঝছো, এর মাঝখানে একটা রিং স্ট্রাকচার থাকবে, অর্থাৎ যে সকল Amino অ্যাসিডের এই আর গ্রুপটাতে বেনজিন রিংয়ের স্ট্রাকচার থাকে তারা হচ্ছে অ্যারোমেটিক Amino Acid. তোমরা চাইলে কয়েকটা নামও বই থেকে পড়ে নিতে পারো, যেমন ফিলাইন, অ্যানালিন, এরকম আরও বেশ কিছু নাম দেখতে পাবে। আরেকটা হচ্ছে পোলার Amino Acid. নাম শুনেই বুঝতে পারছো পোলার, এটা পোলার দিয়ে আসলে পোলার আইসক্রিম বোঝানো হচ্ছে না, পোলার দিয়ে বোঝানো হচ্ছে যে পানির সাথে বিক্রিয়া করতে পারে। সো পোলার Amino অ্যাসিডের পানির সাথে বিক্রিয়া করার গ্রুপ থাকবে, যেমন hydroxyl, S H, N H two, এগুলো পানির সাথে বিক্রিয়া করতে পারে। তোমরা যারা হাইড্রোজেন বন্ড সম্পর্কে অভিহিত আছো তারা এই পোলারের যে ওএইচ রয়েছে সে পানির যে এইচ টু ওর মধ্যে এই পোলারের ওএইচ এর যে অক্সিজেন সেটা মাইনাস চার্জের, পানি হচ্ছে প্লাস চার্জের, তাদের মাঝখানে হাইড্রোজেন বন্ধন করতে পারে, তাই এদেরকে বলা হয় পোলার Amino Acid. তাহলে যেখানে এই জাতীয় গ্রুপগুলো থাকবে তাদেরকে পোলার Amino Acid বলবো। ক্ষারীয় Amino Acid হচ্ছে যার এই সাইড চেন বা আর গ্রুপের মধ্যে এনএইচ থ্রি বা অ্যামিন বা নাইট্রোজেন থাকে। মূলত নাইট্রোজেন যখন থাকবে সেগুলো হবে ক্ষারীয় Amino Acid, যার আর গ্রুপে নাইট্রোজেন জাতীয় পদার্থ বেশি বেশি থাকে, বিশেষ করে এনএইচ টু থাকে, এগুলো হচ্ছে ক্ষারীয় Amino Acid হয়ে থাকে। আর অম্লীয়র মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তাদের C double O H group থাকবে, তাদের C double O H group থাকবে। লক্ষ্য করে রাখবে ক্ষারীয় Amino অ্যাসিডগুলোকে ধনাত্মক Amino Acid বলে, অম্লীয় Amino অ্যাসিডগুলোকে ঋণাত্মক বলে। কারণ কি, অম্লীয়গুলো সি ডাবল এইচ গ্রুপ থাকে, সে একটা হাইড্রোজেনকে ছেড়ে দিয়ে সুন্দর মতন সি ডাবল ও মাইনাস হয়ে যায়, তাই তাকে মাইনাস চার্জের Amino Acid বলে। লক্ষ্য করো অপোলার Amino Acid হয় সাতটা, অ্যারোমেটিক তিনটি, পোলার পাঁচটি, ক্ষারীয় তিনটি এবং অম্লীয় দুইটি। তাহলে সবগুলোকে যদি যোগ করে ফেলো তাহলে টোটাল Amino Acid পাওয়া যাবে সাত যোগ তিন যোগ পাঁচ যোগ তিন যোগ দুই, টোটাল বিশটি। তার মানে মানব দেহে যত প্রোটিন আছে তা তৈরি হয় এই বিশটি Amino Acid দ্বারা, এবং এই বিশটি Amino Acid এই পাঁচ ধরনের বৈশিষ্ট্যকে বহন করে থাকে। এই বৈশিষ্ট্যগুলো Amino অ্যাসিডের শুধুমাত্র এই আর গ্রুপের বৈশিষ্ট্য, অর্থাৎ একটা আর গ্রুপের রাসায়নিক গঠন পোলার, অপোলার, অ্যারোমেটিক, অম্লীয় নাকি ক্ষারীয়, তার উপর ভিত্তি করে আমরা Amino অ্যাসিডকে এই ভাগে ভাগ করতে পারি।